আসসালামু আলাইকুম, Holi Survey BD তে আপনাকে স্বাগতম।
সালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Holi Survey BD YouTube channel থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি যথাযথভাবে আপনাদেরকে বিগত ভিডিওতে বিভিন্ন ডিভাইসের সাথে পরিচয় করিয়ে দিয়েছি। আজকে যেই ডিভাইসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডিভাইস এবং এই ডিভাইসটার কার্যক্রমটাও খুবই সুন্দর এবং আপনাকে একুরেট ফলাফল এই ডিভাইসটা দিবে। আপনারা দেখতেছেন আমার হাতে যে ডিভাইসটা, এই ডিভাইসটার নাম হলো Garmin GPS। এই ডিভাইসটা দিয়ে অনেকগুলা কাজ করা যায়, অনেক কাজ করা যায়। যেমন এই টোটাল স্টেশন দিয়ে যে কাজগুলা করা যায়, ম্যাক্সিমাম কাজগুলা এই ডিভাইস দিয়ে আপনি করতে পারবেন। এই ডিভাইসের একটা কাজ হলো যে এই ডিভাইসটা আপনাকে স্যাটেলাইটের মাধ্যমে নর্থিং ইস্টিং এর মান সে দেখিয়ে দিবে। এছাড়াও এই ডিভাইসটা দিয়ে আপনি যেই কোনো জমির উপরে যখন ডিভাইসটা রেখে অন করবেন এবং ওখান থেকে একটা পয়েন্ট অর্থাৎ নর্থিং ইস্টিংটা আপনি সেভ করে নেবেন। আপনি যদি নর্থিং ইস্টিংটা সেভ করে নেন, পরবর্তীতে ওখানে যদি কোথাও সীমানা বা কোনো নিদর্শন না থাকে, তাহলে এই ডিভাইসটি ব্যবহার করার মাধ্যমে আপনারা ওই লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ এই ডিভাইসটা আপনাকে হারানো সীমানাগুলা বের করে দিবে, এক্স্যাক্টলিভাবে আপনাদেরকে বের করে দিবে। তো আপনারা স্ক্রিনে দেখতেছেন যে এই ডিভাইসটা আমরা কিভাবে ব্যবহার করতেছি। ডিভাইসটা বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল না, খুবই কম কিছু বড় বড় শপে ডিভাইসটা পাওয়া যায়। তো আমরা প্র্যাকটিক্যাল দেখব যে এই ডিভাইস দিয়ে আমরা কিভাবে মাঠ পর্যায়ে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু আগে যে আমরা যে আলোচনাটা করতেছিলাম Garmin GPS, এটা হলো Garmin GPS, একেবারে একটা ওয়্যারলেসের মতন একটা মোবাইলের সিস্টেমে। তো এখানে অনেক ফিউচার আছে, এখানে মেনু আছে, আমরা মেনুতে গিয়ে বিভিন্ন কাজগুলো করতে পারবো। তো এর মধ্যে যেই বিষয়টা, এখানে এই এলিভেশন মেনু, এই যে এগুলা মেনু। তো আমরা এখান থেকে স্যাটেলাইট বার করবো। এই হলো আমাদের স্যাটেলাইট, আপনারা একটু দেখেন, এটা হলো স্যাটেলাইট। আমরা এই স্যাটেলাইটটা ওপেন দেওয়ার পর একটু জুম করার চেষ্টা করতেছি আমি। আপনারা এখানে দেখুন যে নর্থিং ইস্টিং এই মানটা এখানে চলে আসছে এবং আমি টোটালি কতগুলা স্যাটেলাইট আমার এখানে শো করতেছে, ওই স্যাটেলাইটগুলো এখানে দেখাচ্ছে। তো এই স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু ওই যে নর্থিং ইস্টিং আমরা এই নর্থিং ইস্টিংটা পাইতেছি। তো সেই ক্ষেত্রে এবার আমি ইন্টার চাপলাম। ইন্টার চাপার পরে আমার এটা এই রিফ্রেশ করতেছে। এবার ফাইন্ডে ক্লিক করলাম। এই যে আমাদের এখানে যে নর্থিং ইস্টিংটা আছে এটা আমরা সেভ করব। তো সেভ করার জন্য আমরা এই বাটনটাতে ক্লিক করব। আমরা ক্লিক করার পর এই যে আমাদের এখানে যেই নর্থিং ইস্টিংয়ের যে মানটা এখানে কিন্তু চলে আসছে। তো চলে আসার পর আমরা এই যে উপরের দিকে আইসা এখানে কিন্তু আমাদের এই পয়েন্ট হচ্ছে 15 নম্বর পয়েন্ট, এই পয়েন্টটা হলো 15 নম্বর পয়েন্ট। তা আমরা এখানে 15ই রাখলাম আর এখানে আমরা এটাকে ডান দিয়ে দিলাম। আমরা যাব মেনুতে। আমরা এই যে মেনুতে চলে আসছি। মেনু থেকে আমরা এই যে পয়েন্টগুলো আমরা সেভ করতেছি ওই পয়েন্টের ভিতরে পয়েন্টের আমরা যেই নর্থিং ইস্টিংটা আমরা সেভ করছি আমরা এখানে ওই নর্থিং ইস্টিংটা একটু দেখব। এই জন্য এখানে আমরা ইন্টার চাপলাম। ইন্টার চাপার পর একটু খেয়াল করুন, এই যে আমাদের 15 নম্বর পয়েন্টটা এবং আমরা ওই পয়েন্ট থেকে কতটুক দূরে আছি, আমরা 9 মিটার দূরে আছি। আমরা এটা নিয়ে যখন আরও দূরে যাব তখন আমাদের এই এখন ইন্টার চাপবো এবং এই গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এই যে আমার এই পয়েন্টটা এখানে দেখাচ্ছে, আমি একটু ইন করি, আমি আমার পয়েন্টের উপরের অংশে আছি। আমরা যদি একটু দূরের দিকে চলে যাই তাহলে দেখেন এই যে আমার এই পয়েন্টটাও কিন্তু আস্তে আস্তে দূরের দিকে সরে যাচ্ছে। এই যে আমি মোটামুটি আমার যে 15 নম্বর যে পয়েন্টটা, আমি আমার এই 15 নম্বর পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি। অর্থাৎ এই ডিভাইসটা আমাকে নর্থিং ইস্টিংয়ের মাধ্যমে যেই নর্থিং ইস্টিংটা আমি সেভ করছি ওটা থেকে আমি কতটুকু দূরে আছি এবং কি পরিমাণ দূরে আছি আমাকে এখানে দেখাচ্ছে যে আমি কি পরিমাণ দূরে আছি এবং আমার এই টার্গেট পয়েন্টটা কোথায় আছে এটা কিন্তু দেখাচ্ছে। এছাড়াও এই ডিভাইসটা দিয়ে আরও বিভিন্ন রকমের কাজ করা হয় যা আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, এখানে যে ডিভাইসগুলো আছে পর্যায়ক্রমে এক একটা ডিভাইসের সাথে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি। তো আবারও কোনো একটা নতুন ডিভাইস নিয়ে আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।